আসসালামু আলাইকুম, ঘরোয়া রাধুনি Home chef kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম দুধ চিতই পিঠা সহজরেসিপি। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে 1 লিটার দুধ জাল করে নিয়েছি। দুধটা বলক চলে আসলে এখানে 3-4টা এলাচ, সামান্য লবণ আর নারকেল কোরানো দিয়ে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। এখানে লবণটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও হবে, কিন্তু মিষ্টি খাবারের মধ্যে সামান্য লবণ দিলে মিষ্টি খাবারের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো দুধটা ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিতে হবে। দুধটা ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রাখতে হবে। এরপর চুলায় আরেকটি প্যান বসিয়ে খেজুর গুড় আর সামান্য পানি দিয়ে গুড়টাকে জাল করে নিতে হবে। এরপর গুড়টা ঘন হয়ে আসলে এটাকেও চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রাখতে হবে। ঠান্ডা হয়ে আসলে আগে থেকে জাল দিয়ে রাখা দুধের সাথে একত্রে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে এটাকে সাইডে রেখে চুলায় একটি কড়াই বসিয়ে chitoipiঠার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এখন chitoipiঠাগুলোকে বানিয়ে নিব। এখানে একটা করে chitoipitha বানানোর সাথে সাথে আমি দুধের মধ্যে chitoipiঠাগুলোকে দিয়ে দিব। আর এই chitoipiঠার রেসিপি আমি গতকালকে আপনাদের সবার সাথে শেয়ার করেছিলাম, তো যারা যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নেবেন। বাসায় থাকা সিদ্ধ চাউল দিয়ে chitoipiঠাটা তৈরি করেছিলাম। কোনো রকম খাবার সোডা, বেকিং পাউডার কোনো কিছু ব্যবহার করা হয়নি। শুধুমাত্র বাসায় থাকা ভাতের চাউল, যেটা আমরা প্রতিদিন খেয়ে থাকি, সেই চাউল দিয়ে আমি chitoipiঠাগুলোকে বানিয়েছি। তো যারা যারা এখনও এই ভিডিওটি দেখেননি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে chitoipiঠার রেসিপিটা দেখে নেবেন, অথবা আমি ডেসক্রিপশনে আমার chitoipiঠার রেসিপির লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নিন। তো এভাবে করে প্রতিটা পিঠা বানিয়ে দুধের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিতে হবে। ডুবিয়ে দিয়ে এটাকে ঢেকে 5 থেকে 6 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 5-6 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তো এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।